নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘরেতে আটা চিনি থাকলে খুবই সুন্দর সুন্দর মিষ্টি বানানো যায়। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রকমই জগে আমি এক জগ হচ্ছে আটা নিয়েছি, আটাটা দিয়ে দেব। হাফ চামচ বেকিং পাউডার, চার ভাগের এক ভাগ বেকিং সোডা, পরিমাণ মতো লবণ। সব কিছু ভালো করে শুকনো উপকরণ মাখিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেব, আর ঘির বদলে কিন্তু আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। এই শুকনো মিষ্টিটা ঘি দিলে খেতে খুবই ভালো লাগে। ভালো করে আমি এবারে ময়েম করে নেব। এইভাবে মুঠো মারলে এই দেখুন কত সুন্দর আটাগুলো জড়তা হয়ে যাচ্ছে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একদমই কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে। খুব সুন্দর করে কিন্তু ডোটা করে নিয়েছি। আর ডোটা কিন্তু একদমই নরম করব না, একটু টাইট ভাব করব। এবার আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। ডোটা যে আমি রেস্টে রেখেছিলাম সেই সময়ে উনুনটা জ্বালিয়ে কড়া বসিয়ে হাতের কাজ একটা সেরে নেব। কড়াটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেব। কড়ার তেল কিন্তু হালকা গরম করে নিয়েছি। আর এদিকে আমি যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম দশ মিনিট, দশ মিনিট হয়ে গেছে। এবার চাপাটা খুলে নেব। ডোটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনাদের হাতে যদি সময় থাকে দশ মিনিটের জায়গায় কিন্তু আপনারা আধ ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। ছোট ছোট করে এবারে লেচি কেটে নেব। এই রকমই লেচি কেটে তারপর গোল করে দু হাতের সাহায্যে একটু চেপে নিয়েছি। আর থিকনেসটা দেখুন এই রকমই হবে। দিদিও কাজ করতে ভেজে গেছে,
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ওদি, রথের মেলায় কোথায় যাবে বলো?
কোথায় যা যাবে বলো দেন, কোথায় যাবো এখন ঠিক হচ্ছে না।
আমাদের আমাদের এখানে কিন্তু অনেক জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে রথ হয়। দেখা যাক আমি কোন জায়গায় আর কি যেতে পারি। অনেক বড় বড় করে, মানে অনেক বড় অনুষ্ঠান করেই রথটা পালন করা হয়। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব।
চারটেই দিলাম, অল্প অল্প করে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর এই রকমই কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেব। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা ব্যাচ দিয়ে দেব। এই শুকনো মিষ্টিটা বানাতে কিন্তু কোনো ঝামেলা নেই, খেতে খুবই ভালো লাগে, অল্প সময়ে এবং অল্প খরচে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। এক মিনিটের মতো ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। এই মিষ্টিগুলোর আমি যেরকমই থিকনেস করেছি, ভাজা হয়ে গেলে কিন্তু তার ডবল হয়ে যাবে, তাই আমি একটু থিকনেসটা পাতলা রেখেছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরে কালারটা দেখুন কত সুন্দর এসছে। আরও একটি কড়া বসিয়ে দিয়েছি, এবার চিনি শিরাটা বানিয়ে নেব। এইরকমই বাটির কোন বাটি চিনি নিয়েছি আর তিনটে এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। এক বাটি জল দিয়ে দেবো। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। চিনি কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি ভেজে রাখা এই শুকনো মিষ্টিগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে তিন থেকে চার মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। চার মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার চাপাটা খুলে নেব। এই দেখুন চিনির শিরাটা কিন্তু একদমই কমে গেছে। আর এবারে কি করছি আপনারা শুধু দেখতে থাকুন। চিনির শিরাটা কিন্তু একতারের সৃষ্টি করতে হবে, আমি দেখাবো। এই দেখুন, এই সময়ে আমি কড়া থেকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। দুটো প্লেটে আমি ছাড় ছাড় করে রেখেছি, কারণ আমি এটা এবারে দশ মিনিট রেখে দেব। আপনারা যদি সব একসঙ্গে গায়ের ওপর রাখেন, আর যখনই কিন্তু এই যে চিনির শিরাটা একদমই শক্ত শক্ত মিছরির ডেলার মতো হয়ে যাবে, একটার ওপর একটা কিন্তু রাখলে আপনাদের তখন কিন্তু তুলতে খুবই সমস্যা হবে। আর এই দেখুন মিচড়ির ডেলা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে, ওই জন্য আমি ছাড় ছাড় করে রেখেছি। আমি আর বেশিক্ষণ রাখতে পারলাম না, দু থেকে তিন মিনিটের মতো রেখেছি। আপনারা কিন্তু দশ মিনিট বা পনেরো কুড়ি মিনিট রাখবেন। এই দেখুন, এই যে শুকনো মিষ্টির গায়ে একটা চিনির একটা ডেলা ডেলা, এই দেখুন আস্তে আস্তে কিন্তু আসছে। আর এই মিষ্টিটা আপনারা সম্পূর্ণভাবে ঠান্ডা করলে তবে কিন্তু ওই সাদা ভাবটা ফুটে উঠবে। তবু আমি দেখাবো কতটা ঝরঝরে হয়েছে। এই রকমই শুকনো মিষ্টি আমাদের মুদিখানা দোকানে কিন্তু পাওয়া যায়। উপরের ভাগটা মুচমুচে, ভিতরে রসালো, খুবই সুন্দর লাগে খেতে। শুধুমাত্র ঘরেতে আটা চিনি থাকলেই এত সুন্দর শুকনো মিষ্টি বানিয়ে নেওয়া যায়। দিদি নিয়ে নাও। আর এই শুকনো মিষ্টি আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, কত সুন্দর খেতে লাগে শুধু দেখবেন। আমি একটা এবারে ভেঙে দেখাবো। এই মিষ্টিটির কিন্তু এই যে উপরের ভাগটা কিন্তু একদম পুরো মুচমুচে আর ভিতরে রসালো। আমি একটু দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর রস ঢুকেছে। এই দেখুন। দিদি কেমন হয়েছে বলো?
বলো। খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে। আর এই শুকনো মিষ্টিটা কিন্তু মুদিখানা দোকানে পাওয়া যায়, লাড্ডু বলা হয়, পাঁচ টাকা করে দাম আর কি। দোকানে গোল পাওয়া যায়, আমি একটু চ্যাপটা মতো করেছি। আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।